যে সময় 21শে জুলাই হয়েছিল সে সময় তৃণমূল কংগ্রেসের জন্মই বাংলায় হয়নি। আজকের তৃণমূল কংগ্রেস নেত্রী সেদিন তিনি আমাদের অবিভক্ত কংগ্রেস, জাতীয় কংগ্রেসের যুব রাজ্যের সভানেত্রী ছিলেন। সেই সময় বাংলাতে যে কোনো নির্বাচন হলে আজকে যেমন মানুষ লাইনে দাঁড়িয়ে তার নিজের ভোটাধিকার দিতে পারছে, আর নিজের ভোটাধিকার আজকে মানুষ প্রয়োগ করতে পারছে বলে আমরা কোনো বুথেতে জিতছি, আবার কোনো বুথেতে হারছি। কিন্তু সেদিনের সেই বাংলাতে সিপিএম কোনো বুথেতে পরাজিত হতো, কারণ মানুষকে তারা ভোট দিতে দিত না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 21শে জুলাই মহাকরণ অভিযান হয়েছিল। সেই মহাকরণ অভিযানের মূল যে এজেন্ডা ছিল সেটা হচ্ছে যে আমাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগের জন্য আমাদের একটি করে সচিত্র পরিচয়পত্র যাতে আমরা পাই, সেই দাবিকে সামনে রেখে সেদিন তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। এবং সেই মহাকরণ অভিযান 7টা পয়েন্ট থেকে জড়ো হয়ে যখন মহাকরণের উদ্দেশ্যে যাবে ঠিকঠাক হয়, সেদিন সারা বাংলায় এত মানুষের সমাগম হয়েছিল যে বামফ্রন্ট তথা তার মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে সেদিন তাদের পুলিশকে গুলি চালাবার নির্দেশ দিতে হয়। আমরা যারা দল করি তাদের যারা পুরনো কর্মী নেতৃত্ব এখনো বুথ করে রয়েছে, তারা আমার মতন 21শে জুলাই সম্বন্ধে ওয়াকিবহাল, মানে তারা জানে। কিন্তু যেহেতু নবাগত বহু কর্মী আমাদের রয়েছে, তারা কিন্তু আজকের দিনে এই 21শে জুলাই কি কেন তারা ঠিকঠাক করে বলতে পারে না, জানে না। তা দেখুন, প্রথম হচ্ছে দলের ইতিহাস জানতে হবে। আজকের দিনে যখন আমরা কোনো সভাতে আমাদের কর্মীদের ঘরে বা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করি যে আপনারা তৃণমূল কংগ্রেস করেন কেন, মানুষ এক কথায় উত্তর দিয়ে দেয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে উপর ভরসা রেখে আমরা তৃণমূল কংগ্রেস করি। বিষয়টা হচ্ছে কর্মী এবং সাধারণ মানুষের ভিতরে একটা তফাৎ থাকবে।
আমরা যারা নির্বাচন করি, সুখ দুঃখে থাকি, বুথ আগলায় নির্বাচনে তৃণমূলের হয়ে এজেন্ট হই, তাদের ঘরে দলের ইতিহাস জানতে হবে, সংগ্রাম জানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ তিতিক্ষাকে জানতে হবে। তবে হচ্ছে দলের উপর ভালোবাসা আসবে, দলের উপর আপনার হচ্ছে যে একটা আনুগত্য থাকবে এবং সেখান থেকে একটা প্রকৃত দলের কর্মী আপনি হিসাবে তৈরি হয়ে আসবেন। দলের বিপর্যয় হোক, দলের সুদিন হোক, আপনি কিন্তু নিজের বুক চিতিয়ে দলের কথা বলে যাবেন, আপনি কিন্তু পালাবার জন্য রাস্তা খুঁজবেন। তাই সাধারণ মানুষের থেকে আমাদের ঘরে আলাদা হতে হবে। যারা আমরা এই পরাজিত অঞ্চলকে নিজেদের জীবনকে বাজি রেখে নানা প্রলোভনকে উপেক্ষা করে 24-এর নির্বাচনে দিন রাত্রির পরিশ্রম করে সেই অঞ্চলের হারা বুথগুলোকে তৃণমূলের পক্ষে জিতিয়ে এনেছি। ঠিক আগামী দিনেও যে কোনো জয় এবং বিপর্যয়তে দলের সঙ্গে থেকে আমাদের ঘরে দলের মুখ উজ্জ্বল করার দায়িত্ব তুলে দিত। আমি আবার আপনাদের অঞ্চলে আসব। 21শে জুলাই কিভাবে আপনারা যাবেন, কি সংখ্যক লোক যাবে সেটা আপনারা ঠিক করুন, কিভাবে যাবেন সেটা নিয়ে আমি বসে আগামী দিনে 21শে জুলাইয়ের আগে বসে পার্টি অফিসে আপনারা ঠিক করে দেবেন। কিন্তু আজকের এই সভা থেকে প্রত্যেককে ঠিক সিদ্ধান্তে আসতে হবে যে নিজেরা তো বটেই, বুথ থেকে আরো বেশি সংখ্যক কর্মী নিয়ে আমাদের ঘরে 21শে জুলাইয়ের সভায় উপস্থিত থাকতে হবে। কারণ আমরা সারা বছর দল করার পর এই 21শে জুলাইয়ের জন্য অপেক্ষা করে থাকি। সেখান থেকে দলনেত্রী নির্দেশ দেন আগামী একটা বছর দল কোন পথে চলবে, কোন কিভাবে চলবে, আপনি কিভাবে চলবেন, তার রূপরেখা তৈরি হয়। দলের একজন কর্মী হিসাবে, নেতৃত্ব হিসাবে আমাদের দায় দায়িত্ব যে দলনেত্রীর কথা শুনে এসে আগামী দিন দলকে সেইভাবে পরিচালনা করা। আমি আশা রাখবো যে সবাই এই 21শে জুলাইয়ের সভাস্থলে অধিক সংখ্যক কর্মী নিয়ে উপস্থিত থাকবে।
একটা প্রথমেই বলে দিল 21শে জুলাই ধর্মতলা চলো, আর দ্বিতীয় হচ্ছে 2024-এর নির্বাচনে যে রেজাল্ট, সেই রেজাল্টও আমরা পর্যালোচনা করার জন্যে আমরা এই সভার আহ্বান করেছি। আমাদের হার ছিল 260 ভোটে, আর 2024-এ এই সোমসপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আমরা 1262 ভোটে আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই অঞ্চল থেকে লিড করেছি। আমি সমস্ত নেতৃত্বকে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। 21শে জুলাই মিটে গেলে আবার প্রত্যেকটা বুথে বুথে যারা মেম্বার আর যারা মেম্বার বুথ সভাপতি থেকে শুরু করে আমরা অল্প বিস্তর মনে হয় চেঞ্জও হতে পারে, আমরা সবার সাথে কথা বলি, চেঞ্জও হতে পারে, সবার সাথে কথা বলে আমাদের যত মেম্বার আছে, বুথ সভাপতি আছে, সবাইকে এখন থেকেই আবার কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। যে এখানকার যারা নেতৃত্বে আছে তাদেরকে বলবো প্রত্যেকটা বুথ ধরে যে কতজন যাবে এক একটা বুথে সেরকম উল্লেখ করে কতজন ভোট হচ্ছে সেটা একটা লিস্ট তৈরি করে আমাদের ব্লক সভাপতিকে দেবে, কারণ আমাদের সেইভাবেই অ্যারেঞ্জমেন্ট করতে হবে। সবাই বুঝতে পারলেন? এবং আমরা চাই সবাই মিলে 21 তারিখ, 21শে জুলাইয়ের পর আমরা আবার আপনাদের সাথে মিলিত হব।